বাংলাদেশ দলের সেরা পারফর্মারকে দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে, এটা এই ভিডিওতে বলবো। এছাড়া বলবো যে দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের সেরা পারফর্মারকে, এটাও বলবো, টোটাল সেরা পারফর্মার। আর এটাও বলবো বাংলাদেশ দলের প্রাপ্তি কী, বাংলাদেশ দলের প্রাপ্তি কী সেটাকে বলি। বাংলাদেশ দলের একটা জিনিসই প্রাপ্তি আমার মনে হলো এবারের বিশ্বকাপে, সেটা হলো যে তারা বোলিং ভালো করার চেষ্টা করেছে প্রতি ম্যাচে। ফিল্ডিং বা ব্যাটিং খুব একটা ভালো লাগেনি আমার, আমার না কাউরি হয়তো ভালো লাগেনি। এবং প্লেয়ারদের মধ্যে লড়াকু মনোভাবটা নেই, লড়াকু মনোভাবটা যতদিন না আসবে ততদিন ভালো ব্যাটিংটা করতে পারবে না। আফগানিস্তান একটা প্ল্যানিং নিয়ে খেলেছে, বাংলাদেশ কোনো ম্যাচে আমি দেখিনি যে প্ল্যানিং নিয়ে খেলতে। একটা প্ল্যানিং থাকে না যে আমরা এই এই দুজন মিলে এই কাজটা করবো, এই দুজন মিলে এই কাজটা করবো, এরকম কোনো মানে এরকম কোনো প্ল্যান তৈরি করে খেলেনি। খেলার দরকার তারা খেলেছে, এবার ওই খেলতে পেরেছে কোনো ম্যাচে, কোনো ম্যাচে পারেনি। বেশিরভাগ ম্যাচে ব্যাটিংয়ে ফ্লপ, বেশিরভাগ ম্যাচে ব্যাটিংয়ে খারাপ করেছে। করবে না কেন, মানে কোনো প্ল্যানিং ছাড়া খেললে তো এরকমই হবে। কোনো প্ল্যানিং করেনি, প্ল্যানিং ছাড়া পুরোপুরি খেলেছে, এই জন্য জঘন্যতম পারফরমেন্স করেছে বাংলাদেশ। আর বোলিংয়ের ক্ষেত্রে বোলিংয়ের ক্ষেত্রে ভালো করেছে। বোলিংয়ের ক্ষেত্রে তাসকিন আহমেদ হোক, তানজিম হাসান সাকিব হোক, মুস্তাফিজুর রহমান হোক, প্রত্যেকে ভালো করেছে। বোলিং নিয়ে কিছু বলার নেই। রিশাদ হোসেন খুব ভালো খেলেছে। এটাই এটাই হলো বাংলাদেশের প্রাপ্তি বলে মনে করি, আর কিছু বাংলাদেশের প্রাপ্তি হতে পারে না। আর সেরা পারফর্মার যদি হতে পারে, সেরা পারফর্মার অবশ্যই ওপেনার যদি হতে হয়, ওপেনার গুরবাজ, রহমানুল্লাহ গুরবাজ, তার সাথে ফিল সল্ট অথবা বাটলার। আর তিন নম্বরে কে ভালো খেলেছে? তিন নম্বরে ঋষভ পান্তকে রাখা যেতে পারে। ঋষভ পন্থ কিন্তু তিন নম্বরে খুব একটা খারাপ খেলেনি, অথবা নিকোলাস পুরানকেও রাখা যেতে পারে। নিকোলাস পুরানও খুব একটা খারাপ খেলেনি। তবে নিকোলাস পুরান যে সুযোগটা পেয়েছে বড় বড় ইনিংস খেলার, ঋষভ পন্থ সুযোগ পেয়েছিল, বাট কঠিন উইকেটে খেলেছে ঋষভ পন্থ আমেরিকার পিচে। আমেরিকা এই নিকোলাস পুরানও খেলেছে আমেরিকার পিচে, বাট ঋষভ পন্থ প্রয়োজনীয় সময় রানটা করে দিয়েছে, সেই জন্য তিন নম্বরে নিকোলাস পুরানকে রাখা যেতে পারে। তারপর চার নম্বর আর কে থাকবে? চার নম্বরে ভালো খেলার মতো হ্যারি ব্রুককে রাখা যেতে পারে। হ্যারি ব্রুক হ্যারি ব্রুক অথবা জনি বেয়ারস্টো, এরা কিন্তু তিন চার নম্বর এই চার পাঁচ নম্বরে নেমে কিন্তু ভালো ব্যাটিং করেছে, মারকুটে ব্যাটিং করেছে, একাই কিন্তু ম্যাচ ঘুরিয়ে দেওয়ার একটা ক্ষমতা রাখে, ভালো খেলেওছে, এই জন্য আমি ওদেরকে রাখবো। তারপর বাংলাদেশের কোনো ব্যাটারকে আমি এই দলে রাখবো না, শুধু একমাত্র বোলার থাকতে পারে। বোলার সেটা হলো রিশাদ হোসেন, মুস্তাফিজুর রহমান। এই দুজন রিশাদ হোসেন, মুস্তাফিজুর রহমান, এরা কিন্তু ভালো পারফরমেন্স করেছে, এরা দলে থাকবে। মিচেল স্টার্ককেও দলে রাখবো না, প্যাট কামিন্সকে দলে রাখা যেতে পারে, প্যাট কামিন্স বরঞ্চ ভালো করেছে এই দলে। আর ট্র্যাভিস হেড, ট্র্যাভিস হেডকে ওপেনার হিসেবে জায়গা দেওয়া যেতে পারে সে, কিন্তু আমি মনে করি ট্র্যাভিস হেডের থেকে রহমানুল্লাহ গুরবাজ এই জন্যই ভালো খেলেছে, প্রয়োজনীয় দরকারি সময় রানটা করেছে। ট্র্যাভিস হেডও দরকারি সময় রানটা করেছে, বাট ট্র্যাভিস হেডের থেকে আমার মনে হচ্ছে রহমানুল্লাহ গুরবাজ এবার একটু বেশি ভালো খেলেছে। আর ফিল সল্টও ভালো খেলেছে, তবে ফিল সল্টের জায়গায় বা বাটলারের জায়গায় ওই জায়গায় ট্র্যাভিস হেডকে রাখা যেতে পারে। আর ওয়ার্নার তো অবসর নিয়ে নিল সব ফরম্যাট থেকে, ওয়ার্নারকে আমরা মিস করব। সে একজন লেজেন্ড ক্রিকেটার, একজন ভালো ক্রিকেটার, তাকে আমরা অবশ্যই মিস করব। তবে সে একজন দুর্দান্ত কিংবদন্তি। আর আরেকটা জিনিস বলতে ভুলে গেলাম, উইকেট কিপার হিসেবে কে থাকবে? উইকেট কিপার হিসেবে ভালো, ও গুরবাজি, গুরবাজি উইকেট কিপার হিসেবে থাকুক, আবার ঋষভ পান্তকেও রাখলাম। এরাই সেরা পারফর্মার। আর এদের বাইরে মার্কাস স্টোইনিস একটা না দুটো ম্যাচে ভালো খেলেছে। আর মোহাম্মদ নবী কিন্তু সেরকম বল হাতে তাও কিছু উইকেট নিয়েছে, বাট ব্যাট হাতে কিন্তু সেরকম কিছু করতে পারেনি। আর বোলারদের তালিকায় অবশ্যই রাশিদ খান আর ফাজিল ফারুকি থাকবে, দুজন লেগ স্পিনারই থাকবে, সেটা হলো রিশাদ হোসেন, তার সাথে রাশিদ খান, এই দুজনই এই স্পিনার হিসেবে ভালো করেছে। আর ওই অক্সার প্যাটেলও করেছে, বাট অক্সার প্যাটেলের জায়গা হবে না, তাহলে আবার একজন লেগ স্পিনার বাদ দিতে হবে, না হলে এগারো জন হবে না। এরা এরাই হলো সেরা পারফর্মার। আর বাংলাদেশের প্লেয়ার মানে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত বলেছেন যে বিশ্বকাপের আগে আমরা এক্সপেকটেশন রাখি, কোনো আশা আমাদের কাছে রাখবেন না, তার কারণ আশা রাখলে ওরকমভাবে খেলা, ওটা আপনাদের মনে মনে থাকুক, মানে মনে মনে রাখবেন। মানে বাংলাদেশের কাপ টাপ জিততে পারবে না, ওদের সবসময় টার্গেট হলো নেক্সট ওয়ার্ল্ড কাপ, মানে এই ওয়ার্ল্ড কাপে নেক্সট ওয়ার্ল্ড কাপ, তারপরের ওয়ার্ল্ড কাপে নেক্সট ওয়ার্ল্ড কাপ, সবসময় নেক্সট নেক্সট হয়, এই জন্য জিততে পারে না। বাংলাদেশ তখনই কাপ জিততে পারবে যখন দলগত পারফরমেন্স করতে পারবে, দলের মধ্যে একটা সামঞ্জস্যপূর্ণ ব্যাপার থাকবে, একটা প্ল্যানিং থাকবে। এটা সব থেকে ভালো হয় কি, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ এরা ক্রিকেট থেকে অবসর নিয়ে নিক, এদের পরিবর্তে অন্য প্লেয়ার আসুক। তারা যদি এই যে তানজিম হাসান জুনিয়র তামিম, এ এখন খারাপ খেলছে, কে বলতে পারে হয়তো ভবিষ্যতে ভালো প্লেয়ার হবে না, তাকে শেখাতে তো হবে তোমার কি ভুলটা হচ্ছে, এটা কি কোচিং শেখায় না নাকি কে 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 জানে। আর নাম করা কোচ কেন আনে না বাংলাদেশ, আমি এটাই বুঝি না। সব চান্ডিকা হাথুরু সিং আলতু ফালতু যত সব কোচ নিয়ে আসে, কোনো মানে কোচিং করানোর মতো সেরকম কিছু নেই তাদের মধ্যে, তাদের তারা কোচ হয়ে যায়, এই জন্য এই অবস্থা হয়, আগেই বিদায়। মানে তাদের কাছে এই যে হেরে গেছে, এরা এদের কাছে এটাই প্রাপ্তি যে এরা সুপার এইটে উঠেছিল, এরা ভাবতে পারেনি সুপার এইটে যাবে, এদের সুপার এইটে যাওয়াটা এদের কাছে বিশাল বড় পাওনা। এই এই হলো বাংলাদেশের ব্যাপার। এই আর আফগানিস্তানের কাছ থেকে একটু হলো একটু চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ দলের সেরা পারফর্মারকে সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো, তাহলে ভিডিওটি শুরু করা যাক। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ দল মোটামুটি ভালো পারফরমেন্স করেছে এবং তারা কিন্তু সেমিফাইনালে উঠতে পারেনি একটুর জন্য, একটুর জন্য তারা উঠতে পারেনি। এবং বাংলাদেশ দল মোটামুটি করেছে, ব্যাটিং ব্যর্থতার জন্যই তারা খারাপ করেছে। সেই জন্য বাংলাদেশের সেরা পারফর্মারকে রিশাদ হোসেন এক নম্বর পারফর্মার, নাকি তাওহিদ হৃদয়, নাকি সাকিব আল হাসান, নাকি তানজিম হাসান তামিম, কে বাংলাদেশের সেরা পারফর্মার বলতে গেলে কিন্তু আমার মতে দুজন প্লেয়ার, একজন হলো রিশাদ হোসেন লেগ স্পিনার, তার কারণ রিশাদ হোসেন অনবদ্য বল করেছে, প্রতি ম্যাচে টার্নিং উইকেটে বল করেছে, মানে প্রতি ম্যাচে যখন উইকেটের দরকার বাংলাদেশের তখন উইকেট এনে দিয়েছে রিশাদ হোসেন। হ্যাঁ, মার খেয়েছে, ইকোনমি আটের উপরে রয়েছে, বাট প্রয়োজনে উইকেট নিয়ে এসেছে, এটাই বা কজন পারে, উইকেট নিয়ে এসেছে এবং যার কারণে কোনো সমস্যা হয়নি বাংলাদেশে জিততে, বাংলাদেশ কিন্তু জিতে গেছে, বাংলাদেশের কোনো অসুবিধাই হয়নি, একদম আরামসে জিতে গেছে। আর কিছু কিছু ম্যাচে হেরেছে ওই ব্যাটিং ব্যর্থতার জন্য। ব্যাটিং করলে সেখানে আর বোলিং কত ভালো করবে, সেখানে তাও রিশাদ হোসেন চেষ্টা করেছিল। আর দুই নম্বর পারফর্মার হলো আমি মনে করি মুস্তাফিজুর রহমান। এই মুস্তাফিজুর রহমান আর তানজিম হাসান সাকিব, এ বলা যায় তানজিম হাসান সাকিব একটা ম্যাচে শুধু বাজে বল করেছে, আফগানিস্তানের বিপক্ষে শুধু চার ওভারে ছত্রিশ রান খেয়েছে, ওই একটা ম্যাচেই বাজে বল করেছে, আর কিন্তু সব ম্যাচে ভালো বল করেছে। সেই জন্য বাংলাদেশে যদি সেরা পারফর্মার হয়ে থাকে সেটা রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, এই তিনজন প্লেয়ারই থাকবে। আর তাওহিদ হৃদয় মোটামুটি খেলেছে, তাওহিদ হৃদয় তাও অস্ট্রেলিয়ার বিরুদ্ধে আঠাশ বলে চল্লিশ রানের ইনিংস খেলেছে, সে নিজে যা চেষ্টা করেছে সে ভালো করেছে। আর শান্ত আর লিটন দাসই ডুবালো টিমটার। এই শান্ত, লিটন দাস, তানজিম হাসান তামিম, এই তিনখানা প্লেয়ার একটা ম্যাচও ঠিকঠাকভাবে খেলতে পারেনি। একটা ম্যাচে দায়িত্ব নিয়ে জেতাবে না, দায়িত্ব নিয়ে জেতাতে পারেনি। সাকিব আল হাসান দেখলাম একটা ম্যাচে ভালো করেছে, সাকিব আল হাসান আর বয়স হয়ে গেছে তো সেইভাবে আর খেলে উঠতে পারছে না। এখন তরুণদের নিয়ে দল তৈরি করতে হবে। বীরেন্দ্র সেহবাগ এটা ঠিকই বলেছে কিছুটা হলো, তার কারণ সাকিবের বয়স হয়ে গিয়েছে, সাকিবের টি টোয়েন্টি থেকে এবার অবসর নেওয়া উচিত। টি টোয়েন্টি থেকে অবসর, সে যদি খেলতে চায় ওয়ান ডেটা খেলতেই পারে, সে ওয়ান ডে ফরম্যাট আলাদা, টি টোয়েন্টিতে অন্য ফরম্যাট তো টি টোয়েন্টি আর টেস্ট তো অনেকদিন ধরে সাকিব খেলে না, আর টেস্টে যদি খেলতে চায় সে খেলতেই পারে, তবে টি টোয়েন্টিতে তার খেলার কোনো দরকার নেই। তার পরিবর্তে তার বাহাতি এরকম অর্থোডক্স কে আছে অলরাউন্ডার এখন বর্তমানে কেউ নেই। আফিফ হোসেন সে হলো অফ স্পিন অলরাউন্ডার, কিন্তু সে তো এখন সুযোগ পায় না। এখন তার পরিবর্তে অন্য একজন অলরাউন্ডার খুঁজে নিয়ে আসতে হবে। মানে বাংলাদেশ এখনও সাকিবের অল মানে সাকিবের মতো একজন অলরাউন্ডার খুঁজে পায়নি, যার কারণে সাকিবের বিকল্প কেউ নেই, এই জন্য এখনও সাকিব খেলছে বা সাকিব সুযোগ পাচ্ছে। সাকিব ভালো খেলেছে অবশ্যই, এর আগে অনেক ম্যাচ জিতিয়েছে বাংলাদেশের হয়ে, কিন্তু এখন আর সার্ভিস দিতে পারছে না। এখন তাকে বাদ দেওয়া উচিত বলে আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে। তো দেখা যাক এখন কি হয়। এবার যদি তারপরে যদি মানে জোর করে খেলানো হয় তাহলে তো কিছু বলার নেই। লিটন দাসকে এক এক একভাবে মানে জোর করে খেলানো হচ্ছে, মানে তুমি খেলতে পারছো না তাতে কি হয়েছে, তোমার জোর করে খেলতে হবে, নাও খেলো, জোর করে খেলাচ্ছে আর কি। এটাই মানে এটাই হলো মূল সমস্যা হয়ে গিয়েছে। তো দেখা যাক এখন কি হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর বাংলাদেশ দলের সেরা পারফর্মারকে সেটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আরেকটা জিনিস আমি দেখলাম, সৌম্য সরকার, সৌম্য সরকারও সুযোগ পেলেও কাজে লাগাতে পারলো না, মানে কোনো সুযোগই কেউ কাজে লাগাতে পারেনি। যখন তোমাকে সুযোগ দেওয়া হচ্ছে, তোর আগে ব্যাটিংয়ে পাঠানো হচ্ছে, তখন তার মানে তোমার ওপর ভরসাটা রাখা হচ্ছে, তুমি সেই সুযোগটাকে কাজে লাগাও। বাংলাদেশের প্লেয়ার সেটা পারে না। অন্য দেশের প্লেয়াররা দুটো তিনটে উইকেট পড়ে গেলে, তিরিশ রানে চার উইকেট পড়ে গেছে, সেখান থেকে ব্যাক করতে পারে, সেখান থেকে ঘুরে দাঁড়াতে পারে, সেটা সাউথ আফ্রিকা হোক, অস্ট্রেলিয়া হোক, ইন্ডিয়া হোক, ঘুরে দাঁড়াতে পারে, একটা পার্টনারশিপ করতে পারে, বাট বাংলাদেশ পারে না। এই জন্যই তো বাংলাদেশের ব্যাটিংয়ের সমস্যা। এর জন্যই দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে ভালো খেলতে পারলো না বাংলাদেশ, এটা আমার ব্যক্তিগত মতামত। তো দেখা যাক বাংলাদেশ আবার নেক্সট ওয়ার্ল্ড কাপ কবে ভালো খেলে। বিভিন্ন সিরিজ হয়তো জিতবে, বাট আসল জায়গায় যে জিততেই পারছে না, এটাই হয়ে যাচ্ছে সমস্যা, খুবই বড় সমস্যা হচ্ছে এটা। মানে এই সমস্যার সমাধান করতে গেলে তাদের ভালো পারফরমেন্স করতে হবে।
আফগানিস্তানের কাছ থেকে কিছু হলেও শেখা উচিত। আফগানিস্তান কত সুন্দর খেলেছে, কত সুন্দর ভালো ক্রিকেট খেলেছে এবং চমক দেখিয়েছে, লড়াই করেছে। বাংলাদেশ একটা ম্যাচেও লড়াই করতে দেখিনি। বাংলাদেশ সমর্থকদের ওইখানেই খারাপ লেগেছিলো। বাংলাদেশ যারা সমর্থক তারা প্রচণ্ড অহংকার করে, নিজেদের নিয়ে প্রচণ্ড অহংকার করে। তারা ভারতের থেকে সেরা বলে, আবার অস্ট্রেলিয়ার থেকে মাঝে মাঝে সেরা বানিয়ে দেয়। আফগানিস্তান নিজেদের সেরা মনে করে না বলে ওরা লড়াই করতে পারে বলে ওরা আফগানিস্তান মানে ওরা নিউজিল্যান্ডকে প্রথমে হারালো, তারপর অস্ট্রেলিয়াকে হারালো, তারপর বাংলাদেশকে হারালো, সবাইকে হারালো। ওর জন্য একই কারণে শ্রীলঙ্কাকে শ্রীলঙ্কাকে বাংলাদেশ শুধু হারিয়েছিল, বাংলাদেশ হারিয়েছিল। বাংলাদেশ ওই লড়াইটা হয় না, ওই কী আর বলবো, বাংলাদেশ আর কিছু বলার নেই, হতাশাজনক পারফরমেন্স। এরপরে সিরিজ টিরিজ রয়েছে, তো সিরিজেই বাংলাদেশ ঠিক আছে, সিরিজেই বাংলাদেশ ঠিক আছে। T twenty world cup, one day world cup এগুলো ওই আসে হারতে। লাস্টে সুপার এইটে আসলো, তিন খেলা তিনটেই হারলো। লাস্টে অজুহাত খুঁজবে, বৃষ্টির জন্য আমরা ম্যাচ হারলাম, আমাদের কঠিন পিচে খেলানো হয়েছিল সেই জন্য আমরা হেরেছি। মানে অজুহাত বাংলাদেশ খোঁজে, এই জন্যে কিছু করতে পারে না। যতদিন এই অজুহাত খোঁজা বন্ধ না হবে ততদিন ভালো কিছু হবে না। আর ব্যাটিংয়ে পারফরমেন্স করতে হবে। কোনো সময় এরকমও হয়েছে বাংলাদেশ ব্যাটিংয়ে যাও যেমন তেমন রান করেছে, বোলিংটা এত জঘন্য করেছে বোলিংয়ের জন্য হেরে গেছে। এখন আবার তার উল্টোটা হয়েছে। মানে বাংলাদেশের কোনো না কোনো সময় কিছু না কিছু সমস্যা থাকে, কোনো সময় ব্যাটিং, কোনো সময় বোলিং, সঠিক পরিকল্পনা নিয়ে খেলতে কখনোই পারে না। বাংলাদেশের যারা কিংবদন্তি লেজেন্ড ক্রিকেটার, এক্সপিরিয়েন্স প্লেয়ার, তারাও ধারাবাহিক না, যারা নতুন প্লেয়ার আছে তারাও ধারাবাহিক না। তা ভালো দলটা হবে কি করে? যারা অন্যান্য এক্সপিরিয়েন্স, অস্ট্রেলিয়া হোক ভারতের যারা এক্সপিরিয়েন্স প্লেয়ার, তারা ধারাবাহিকভাবে খেলতে পারে, খেলে দেয়, অনেক ম্যাচ জেতাতে পারে। কিন্তু বাংলাদেশের লেজেন্ড যারা ক্রিকেটার সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ কোন ম্যাচে জেতাবে কোনো ঠিক নেই। মাহমুদুল্লাহর ওই ম্যাচটা জেতানো উচিত ছিল, আর জিতলেও কিছু হতো না, অস্ট্রেলিয়া উঠে যেত। তাই আমি চেয়েছিলাম বাংলাদেশ হারুক আর আফগানিস্তান যাক। আফগানিস্তান ভালো ক্রিকেট খেলেছে, তারা লড়াই করেছে, তারা জিতেছে। সত্যি কথা বলতে গেলে রিশাদ হোসেন প্লেয়ারটা ভালো প্লেয়ার হতে পারে যদি সঠিকভাবে সুযোগ পায়, ভালো প্লেয়ারটা ভালো। আর ক্যাপ্টেন্সি শান্তর যতই ভালো হোক না কেন বা খারাপ হোক না কেন, শান্তকে ক্যাপ্টেন মানায় না, তাকে সরানো উচিত ইমিডিয়েটলি। নতুন সব কোচ, টিম ম্যানেজমেন্টের ভালো সিদ্ধান্ত নেওয়া উচিত, নতুন কোচ টোচ নিয়োগ করা উচিত, চন্ডিকা হাথুরুসিংহেকে বাদ দেওয়া উচিত। তাহলে ভালো কিছু হতে পারে বাংলাদেশ, না হলে কিছু বাংলাদেশ উন্নতির দিকে তো যাবেই না, অবনতির দিকে যাবে, একেবারে ধ্বংসের দিকে যাবে আর কি। জন্ম ক্রিকেটের, ক্রিকেটের জন্ম ইংল্যান্ডে হলেও ধ্বংস কিন্তু বাংলাদেশেই হবে। তাছাড়া এমন তারা ক্রিকেট খেলে হাস্যকর, তারা নিজেদের ট্রল করতে মানে জায়গা করে দেয় যে আমাদের ট্রল করো, আসো, আমার আমরা এমন পারফরমেন্স করছি, আমাদের ট্রল করে যাও, যত পারো ট্রল করে, এরকম ওরা নিজেদের নিজেদের জায়গা করে দেয় যা নিজেদেরকে ট্রল করার। এটাই সব থেকে খারাপ লাগে, নিজেদেরকে হাস্যকর পাত্রে পরিণত করে।